আমার আরে বাবা, আমার দেখেছেন দেখে যায় সাইকেল বাস্ট হয়ে গেছে।
কি মাছ?
দাসপাড়া থেকে হেঁটে হেঁটে আসছি, দাসপাড়া থেকে।
ও কাকু, কি মাছ?
ভালো রুই আছে, প্লেটে দেখতে ওই 850 আছে। গাড়ি লিক না, আমি হেঁটে হেঁটে আসি, খুব খারাপ অবস্থা। এখন 300 টাকা লাগবে, তা একটু পারবো না।
মন্দিরা রুই মাছ নেবে বলেছে তো।
লোটে মাছটাও দেখছি, লোটে মাছটা কি নেতিয়ে গেছে নাকি?
কই দেখি,
না ভালো মাছ, খেয়ে টাকা, অত সস্তা না।
লোটে মাছ ভালো, নিয়ে নাও পুরোটা।
850, 200 করে 170 টাকা।
আর এটা
এটাও 200, 180 করে। আমাদের পাড়া আর সকালবেলা 250 টাকা বেঁচে, 250 টাকা। ভালো লোটে, 180 করে দেবে।
আজকে কি বার গো বড় মা?
নেবা কিছু নেবা?
আমার এখন পয়সা নেই, 250-র মতো বুধবার
ও বড় মা, কি বার আজকে?
বুধবার।
তাহলে বৃহস্পতিবার একটা হবে, শুক্রবার একটা হবে, শেষ হয়ে যাবে শনিবার।
ইলিশ মাছ 500 600 জনের মাছ বড় নেই, 800 টাকা কিলো। আর বড় ইলিশ আসছে না, আমি ওই জন্য আনছি না।
না, এটা বৃহস্পতি শুক্রবারে শেষ হয়ে যাবে, শনিবারে নিরামিষ, রবিবারে এখন আর নেবো কবে?
1 কিলো ওজনের মাছ 500 600 হলে হবে?
বৃহস্পতি শুক্রবার হয়ে যাবে, শনিবারে নিরামিষ, রবিবারে মাংস, হয়ে গেল পুরো সপ্তাহ।
রবিবারে মাছ নিয়ে রাখবে,
না, রবিবারে একটু চিকেন ফিকেন খাই নাকি, কি খাবে?
নিয়ে রাখবা।
1 কিলো, 1 কিলো তুমি 500 নেবা?
কত 1 কিলো?
180, 200 টাকা, 250 টাকা, 180 করে, 180,
দাও, সব কুটতে শুরু করো।
180, 170।
আমি দুটো বাটি নিয়ে আসছি। এ না কাকু, রাখো তো এই দুটো। প্রতিদিনকার মতো আজকেও সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম ডালিয়া আর ডিম সিদ্ধ। তো মেয়ে সেটা খেয়ে স্কুলে চলে গেছে। আর আজকে তো পরীক্ষা, আজকে হচ্ছে অ্যাবাকাস পরীক্ষা, তো চলে আসবে 1:30টার সময়। তো তার আগে আমার সমস্ত কাজ হয়েও যাবে, কোনো অসুবিধা নেই। তো স্নান করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর স্নান করে নিয়েছি মানে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। ঘরের সব কাজ করে সেরে বিছানা টিছানা তোলা যা যা থাকে ঘরের কাজকর্ম স্নান করার আগে সব কিছু করে তারপরে স্নান করলাম। আর স্নান টান করে এখন চলে এসেছি ফুল তুলতে। সত্যি ভীষণ ভালো লাগছে, মানে এই যে একটা মুহূর্ত, স্নান করে উঠে নিজের গাছের ফুল তুলে ঠাকুরকে পুজো দেওয়া, এটা একটা দারুণ মুহূর্ত। তবে হ্যাঁ, আমার এই ফুলের সাজিটা ভরে ফুল তোলার জন্য আমাকে আরও কিছু গাছ লাগাতে হবে। তো সেটাই ভাবছিলাম যে দেখি আবার এই সামনের সপ্তাহে যাব, দিয়ে বেশ কিছু টব আবার ফুল গাছ নিয়ে আসবো, যাতে আরও অনেক রকমের ফুল হয়, তাই না? আর লক্ষ্মী জবা রয়েছে, কিন্তু আজকে ফোটেনি, আজকে ওই সাদা জবাগুলো ফুটেছিল, তো সেটাই একটা ফুটেছিল, একটাই নিয়ে নিলাম। আর ঠাকুরকে এখন দিচ্ছি, পুজো দিচ্ছি। আর আজকে ঠাকুরের ভোগের জন্য গ্রিন অ্যাপেল ছিল ঘরে, তো সেটা নিয়ে আসলাম। আর আমার আঁশবটি, তার জন্য খুব সমস্যা হচ্ছে, তো একটা বটি কিনতে হবে নিরামিষ বটির জন্য, খুব ভালো হবে। আমি সেই চাকু দিয়ে কেটে নিয়ে আসলাম, তো একটু প্রবলেম হচ্ছিলো, তো একটা কিনবো আমি দেখি এর মধ্যেই। আর ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে রান্নার দিকে এগোবো। আর আজকে হচ্ছে 4 রকমের রান্নার আর কি ঠিকঠাক হলো। ননদ এ বাড়িতে যখন আসে তখন ননদ আর আমি দুজনে মিলে বসেই আর কি কী রান্না হবে না হবে আলোচনা করি। আর ননদ যখন থাকে না তখন শাশুড়ি মা আর আমি দুজনে মিলে আলোচনা করি। তো এখন যেহেতু ননদ এসছে তো তার জন্য ওর সাথে আলোচনা করি, প্রত্যেক দিন রান্নাবান্নাগুলো হয়। তো চলো ঠাকুরকে এখন পুজো দিয়ে তারপরে সোজা রান্না করতে যাবো। আর ওদিকে সোমনাথ না বাড়িতে নেই, ও মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে কোথায় যেন একটা গেছে, তো জানি না কোথায় গেছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। একবারে বলছিল যে একবারে মেয়েকে নিয়ে তারপরে বাড়ি আসবে, তো লেট হবে ওর। আর ফাঁকা বাড়ি পেয়েছি, যার জন্য আমার সমস্ত কাজগুলো না ঝটাপট করে হয়ে গেছে আজকে। ফাঁকা বাড়ি থাকলে কাজ খুব তাড়াতাড়ি হয়, তোমাদেরকে আগেও আমি এই কথাটা অনেকবার বলেছি। তো চলো, আর ও আমি না আবার তো চলো তো চলো একটু বেশি বলি, একটুখানি তোমরা অ্যাডজাস্ট করে নিও, আর কি বলবো বলো। আর আমার একটা তুলসী গাছও ব্যবস্থা করতে হবে, তো সব কিছুই মাথার মধ্যে খেলে সব সময়, কী কী লাগবে কী কী দরকার না দরকার। তো এদিকে মা আমাকে আলু আর বেগুন দিয়ে গেল, তো গোল গোল করে আলু ভাজা হবে আর তার সাথে বেগুন ভাজা আর ডাল। তো এই ব্যবস্থাগুলো আমি এই বাড়িতে করছি। আর ওইদিকে আমার ননদ করছে ডিমের ঝোল আর শুক্তো। তো ডিমের ঝোল আর শুক্তোটা ওই বাড়িতে হবে। আর যেহেতু মানে এই বাড়িতে এইভাবেই রান্না হয়, যখন আমার ননদ আসে না তখন খুব সুবিধা হয়। ও বলে যে এক কাজ করো, তুমি দুটো পদ ওই বাড়ি থেকে নিয়ে আসো, আমি দুটো পদ এখানে করি, তাহলেই হয়ে যাবে। নাহলে এক জায়গায় গুতোগুতি হয়। আর যেহেতু ও দুটো ওভেনের ইয়েতে খুব দেরিও হয়ে যায় রান্না বান্না, আর এইভাবেই তাড়াতাড়ি হয়, খুব ঝটাপট করে হয়ে যায়। ওইদিকে ও বসিয়ে দিয়েছে, এইদিকে আমি বসিয়ে দিয়েছি, সেই যেন পাল্লা দিয়ে কার আগে হয় রান্না, তো ওরই আসলে আগে হয়, কারণ ওর ছেলে অনেক সকালে স্কুলে যায় আর তার জন্য ও অনেক সকালে রান্নাটা বসিয়ে দিতে পারে। কিন্তু আমার মেয়ে তো স্কুলে যায় 11:30টার সময়, মেয়ে স্কুলে না যাওয়া পর্যন্ত আমি ঠিক রান্না বান্না কেন কোনো কাজই করতে মানে শুরু করতে পারি না। মেয়েকে স্নান করাবো, মেয়েকে খাওয়াবো, মেয়ের ব্যাগ গোছাবো, ওইগুলো নিয়েই যেন ব্যস্ত হয়ে থাকি। আর তারপরে ও চলে গেলে তারপরে আমি ধীরে সুস্থে কাজগুলো করতে পারি। তো তেলের ওপরে আলুগুলো দিয়ে দিলাম, আলুর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ওটা ভেজে তুলে নেব। আর বেগুনটা আগেই মেখে নেবো নুন হলুদ, কারণ বেগুনটা তো আর কড়াইয়ের মধ্যে নুন হলুদ দেওয়া যায় না, প্রবলেম হয়। তো আমার এই গ্যাসটা বহুদিন হয়ে গেল মানে রয়েছে, তো এর মধ্যেই মনে হচ্ছে গ্যাসটা যাবো যাবো করছে। সিলিন্ডারটা একটু নাড়িয়ে দেখলাম, দেখছি নড়ছে সিলিন্ডারটা, তো বুঝলাম এর মধ্যেই বোধহয় গ্যাস শেষ হবে। অসুবিধা নেই, আমার তো ইন্ডাকশান আছে তোমরা জানো, তো গ্যাস শেষ হয়ে গেলে আবার ইন্ডাকশানে করে নেবো, কোনো সমস্যা নেই। তো চলো, আজকে কিন্তু ওয়েদারটা দারুণ ওয়েদার, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একবার ভাবছিলাম ওয়েদারটা একটু শেয়ার করি বাইরে গিয়ে, কিন্তু করা হয়নি, কারণ আজকে পুরো মেঘলা, সারাটা দিন মেঘলা, রোদের কোনো বংশ নেই, তবে গরম আছে, মেঘলা থাকলেও গরম আছে, কিন্তু অনেক তুলনামূলকভাবে কম।
তো রান্না একদিকে হচ্ছে আর একদিকে ভাবলাম যে আমি একটুখানি চা করে খাই। একার জন্যই দুধ চা আর বিস্কুট নিয়ে নিলাম, কারণ আজকে সকালবেলা আমি কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছিলো রান্না করতে করতে। তো দেখো এদিকে সব কিছু আমার রেডি, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল। এখন এইগুলো নিয়ে আমি ওই বাড়িতে যাব, আর তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। আর সোমনাথকে আমি দিয়ে দেবো খেতে আসলে পরে, সোমনাথের ডালিয়াও রেডি হয়ে গেছে। আর দেখি আমি কি খাই, কারণ ডালিয়াটা আজকে মানে পরিমাণে একজনের মতো হয়ে গেছে। আর এই যে দেখো যেটা ডিম কষা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঝোল টোল না, একেবারে কষা কষা একটা দারুণ মশলার গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর হয়েছিল ওই ডিম কষাটা খেতে। মানে আমি তো খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি, তাই তোমাদেরকে বলতে পারছি আর কি। তো মা বলছে এইগুলো দেখাবো, বললাম না এগুলো দেখাতে হবে না, আমি তো এই বাড়িতে নিয়ে আসলাম, ওই বাড়িতে দেখানো আমার হয়ে গেছে। তো যাই হোক, আর এই দিককার রান্নাবান্না হচ্ছে এইগুলো। তো তোমাদেরকে এগুলো একবার এক ঝলক দেখিয়ে দিলাম। মা মনে হয় ডিমটা করেছে, মা বললো আমাকে। দেখো দুই ভাই বোনে পড়ে উঠলো, এখন দুই ভাই বোনে খেলতে বসেছে। আর গরমে কষ্ট হচ্ছে না তো?
না।
জমিয়ে খেলছো, জমিয়ে পড়ছো, ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি।
ভাইকে ওপরে তুলে নাও, ভাই নামলো কি করে?
ভাই নেমে পড়ছো, আমার কথা শুনছে না।
শুনছে না, দুষ্টু করছে।
না, হ্যাঁ, ও এমনিতে পড়তে চায় না।
ঠিক আছে, কিন্তু রাতে শোয়ার আগে বই খাতা খেলনা সব জায়গা মতো চলে যাবে, মনে থাকবে?
আর বল, এ ভাই বল স্কুল স্কুল না বললে কিন্তু।
ভাইকে পড়াচ্ছ?
এমনি খেলছি।
ঠিক। যখন একটা ঘরে থাকতাম তখন যখনই খেলার জন্য বায়না করতো দুটোকে ঘর থেকে বের করে দিতাম, কারণ কানের কাছে এরা যা করে না, মানে মাথা খারাপ করে দেওয়ার মতো চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়, পুরো ঘর একেবারে ঘর আর থাকে না, সে ঘর একেবারে ইয়ে হয়ে যায়।
রুটি আছে?
না
খিদে পাচ্ছে।
তুই একটু আগে ডালিয়া খেয়ে উঠলি না?
একটু অনেকক্ষণ আগে খেয়েছি।
সন্ধ্যাবেলা টিফিনে আজকে ডালিয়া খাইছি। ডিনারের টাইম হয়ে যাচ্ছে, আর 10-15 মিনিট পরে ভাত খেয়ে নেবা।
কখন?
এখন অন্য কিচ্ছু খাওয়া যাবে না, এখন অন্য কিছু খেলেই পেট ভরে যাবে, ভাত খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো সেটাই বলছিলাম, তো এখন আর সেই অসুবিধাটা নেই, তাই মাত্র বোনকে বললাম যে এখন এই দুটো রোদের মধ্যে রোদের মধ্যে রোদের মধ্যে ঘুরতো সারাদিন, আমি এখন ঘরের মধ্যে এই ঘরের মধ্যে ছেড়ে দিবি দুটোকে, তোর টাকা আমার টাকা এই ঘরের মধ্যে ঢুকিয়ে দরজাটা দিয়ে দেবো, ব্যাস দুজনে মিলে ঝড় তুফান সাইক্লোন যা যা করার এই ঘরের মধ্যেই করবে এখন, আর গরমও লাগবে না, কষ্টও হবে না।
ঠিক আছে, আর বল স্কুল। ওই মেয়েটা আগে বল,
আর আমরা এখন দরজা বন্ধ করে সব ওই ঘরে গেজাতে বসবো।
এইটা আমার খুব বলতে ভালো লাগে, বল স্কুল।
ঠিক আছে চলো।
আর থাম না।
গরম গরম চা, তা আবার মায়ের হাতের, অনেক দিন পর দুধ চা। কালকে এসি কিনতে গিয়ে
তারপরে হবে পেটে ব্যথা।
ওরম পেট রাখলাম না।
হ্যাঁ, সে তো জানে, দর্শকরা তো জানে তো কি পেট না পেট।
তুই দর্শকদের মনে করিয়ে দাও কেন?
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
কি আর করা যাবে, কালকে এসে কিনতে গিয়ে একটুখানি ওই দেখো মাকে তো অনেকদিন পর আজকে আমার ক্যামেরায়।
যা
কি হলো, ডুবে গেছে? ব্যাস মার করে দিয়ে রুটি ছেড়ে দিয়েছে আমার ছেলে। সে যাকে দিয়ে তোলার চেষ্টা করছি সেও ডুবে যাবে।
দেখ হাত দিয়ে তুলেছি। বাবা
তুলেছিস? গলে নিয়ে একটু পুরো গোটা ছিল, কপাল ভালো।
এই যে আমি এসছি।
এই যে মা এসছে, কপাল ভালো।
আমাদের মানে ঝগড়া নাকি তিনজনের মধ্যে।
হ্যাঁ, কত কমেন্ট আসে, আমি এতক্ষণ দিচ্ছিলাম গাতন বসে বসে সব কটাকে। দুটো দিন ওই একটুখানি তো তোমাকে ক্যামেরায় দেখতে না পারলে ও হয়ে গেল, শাশুড়ি বৌমার পিরিত হয়ে গেল।
ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুমি দিতে পারো না।
দিই তো, আগে দিতাম না, সোমনাথ বলে ডিলিট করে দেবা সব কমেন্ট আসলে। না ডিলিট করবো কেন, আমিও দেবো।
হ্যাঁ,
আচ্ছা
সকালে উঠবা, উঠে
সকালে উঠিয়াই আমি মনে মনে
আরে আমার কমেন্টের রিপ্লাই দেওয়ার টাইম দেখো, ঘুম থেকে উঠে চোখটা খুলে ব্রাশটা করেই আমি আগে বসে যাই ওই নিয়ে। আর সোমনাথ বলে সবাই ঘুম থেকে উঠে একটু ঠাকুরের নাম করে, তুমি কমেন্টের রিপ্লাই দিতে বসো। ও যেদিনকে ওই বাড়িতে ঢুকলো সেদিনকে আমি গেলাম না বাড়িতে, ব্যাস বলছে বাবা ননদ যেই আসলো অমনি বাপের বাড়ি চলে গেলে।
ওই তো কি করা যাবে। হুম, শুরু হয়ে গেছে
এইরকম টাইপের দু একটা কুচুটো যদি সংসারে থাকে সেই সংসার শেষ শেষ।
সে সংসার ভেঙে শেষ।
স্বাভাবিক। দেখো ওই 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 মহিলা যারা যারা এই কমেন্টগুলো করছে তারা তো যদি এই বাড়িতে থাকতো ওর কাছে গিয়ে বলতো তোমার বৌদি দেখলো তো তুমি আসলা তোমার বৌদি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার আবার আমার কাছে আসবে এসে বলবে ভালো করেছো বাপের বাড়ি গিয়ে, ননদ এসছে না, ভালো হয়েছে, তুমি এখানে থাকো তো, শ্বশুর বাপের বাড়ি গিয়ে থাকো।
এইসব তো হয়তো গ্রাম সাইডে।
এটা প্রতিটা পাড়াতেও থাকে দেখবা কাকিমাগুলো।
হ্যাঁ, কুচুটি কাকিমা, কাকিমা জেঠিমা মাসিমা
হ্যাঁ এখন ওরা নেই তো পাড়াতে, এখন দেখবি পাড়ার এখন রাস্তায় গিয়ে দেখবা মোড়ের মাথায় বনের মাথায় বউরা দাঁড়ায় না, কি ওরা এখন এই ভিডিও
না,
না, আমার শ্বশুরবাড়ি পাড়ায় আছে এখনো।
ইউটিউব ওইগুলোকে ইউটিউবে সব কটাকে
ওই বুড়িরা থাকে।
হ্যাঁ, খুব কৌতূহল ওদের মনে, কে কি আসলো, কার বাড়িতে কি খেলো, কি করলো, কি কার বাড়িতে ঝগড়া হলো, সব দেখে দেখে বেড়াবে।
একটা করে ইউটিউবে চ্যানেল খুলে দিবি।
বাবা
সত্যি এরা পারে, গরম লাগে না?
আমাদের গরম লাগে, ওদের লাগে না।
এ আবার ভালো হলো,
গরম লাগবে না?
এ ভালো হলো, গরম লাগে।
আজ মাকে সন্ধ্যাবেলা বললাম কি, মা অনেকদিন আমরা একসাথে বাজারে যাই না, মা মেয়ে সবাই অনেকদিন ধরে বাজার যায় না।
হুম হুম
বলে কি আমার তো তেল নেই। আমি ল্যাংড়া বানিয়ে বলছি, আর উনি সুস্থ হয়ে যাবেন না।
আমি তোমার বাবা বলে যে এই মানুষটা যে একেবারে গেছে, জবতব হয়ে গেছে।
কতদিন বলে তুমি নিজে বলো, আমরা তিনজনে কতদিন একসাথে বাজার যায় না, আড্ডা এই সেটাই বললাম, আমি ল্যাংড়া বানিয়ে বলছি, বলছে তোমার তেল নেই।
অনেকদিন হয়ে গেছে, অনেকদিন।
কি বলবো?
তেল একটু দিতে হবে ধার তোর আমার থেকে।
আবার কে যেন বললো কি যে না বাজারে যা গরম নেই, আরো মন ভেঙে দিল। আর থাক তাহলে ঘরেই থাকি।
বাজারে গরম, এটা ঠিক। মারাত্মক।
একটু ইচ্ছেও তো একটু ঘুরে আসতে।
ইচ্ছে তো মলে যাবো, এখন তো রানাঘাটে মল ভরে গেছে, প্রচুর মল।
হ্যাঁ,
হুম,
কালকে কালকে সার্কাস দেখাতে নিয়ে গেছিলাম মেয়েকে, সার্কাস দেখি বন্ধ। তারপরে হচ্ছে কি করি কি করি,
এই তুমি এর মধ্যে মরে কবে যাবা?
মরে না রে।
ওই মরে না,
ভাই আমি মরবো না, আমি তোর ছেলের বিয়ে দেখবো ভাবলাম।
মামি শাশুড়ি হবা না তত্ত্ব ওই মোড়ে না, ওই মোড়ে, ওই ইয়েতে
তাহলে মরে আর যাস না, স্মার্ট বাজারে যাস। স্মার্ট বাজারে একবার ঢুকলো না
না, যেদিনকে যাবা সেদিনকে একটা ইয়ে নিয়ে আসবা, আমাকে একটা ইয়ে দেবা, চাল চুলনি।
কি রে?
আমার মাকে বলে বলে হচ্ছে না,
ও ওই যে চেলে চেলে ফেলে, চালুনি চালুনি।
ছাল চুলনি সবজির পিলার পিলার খোসা ছাড়ানোর।
আমার কাছে মনে হয় আছে জানিস, রান্নাঘরে থাকলে পরে নিয়ে নিস।
আমার খুব সমস্যা হয়, আমার মার জন্য বসে থাকতে হয়, মা সবজি কাটতেই তো 1 ঘন্টা লাগিয়ে দেয়, আমার খুব বিরক্তি লাগে খুচরো খুচরো মুখের সামনে।
তোর মা যদি সবজি কাটতে 1 ঘন্টা লাগিয়ে দেয় তাহলে আমার মাকে কি বলবি? কোনোদিন একটা আলু দিয়ে দেখিস আমার মাকে কতক্ষণে কাটে।
হ্যালো,
মিনিমাম একটা আলু কাটতে কম করে 10 মিনিট সময় নেবে।
ঠিক, হ্যাঁ আমরা পাশের ঘরেই আছি।
না তাড়াতাড়ি হয়ে যাবে, আলু কাটা আলু আলু কাট তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, প্রচুর টাইম লাগে, খুব বিরক্তি লাগে মুখের সামনে। আমার আবার ঘ্যাঁচা ঘ্যাঁচ কাজ, আর আমি তো বটিতে কাটতে পারি না তো,
সেদিনকে তোর বৌদি বলছিল যে আগে কি সুন্দর সবজি তাড়াতাড়ি কাটা হয়ে যেত, এখন খুব ঢোলা হয়ে গেছে।
আর আমি বটিতে কাটতে পারি না, আমার তো ওই পিলারটা লাগে কাটার জন্য, ছাল চুলনি। দেখবো তো আজকে তাহলে ঘরে তাহলে আমার
দেখবো কোথায় হবে।
এই আমার এই আলু আলু কোথায়?
আমার একটা নিরামিষ বটি কিনতে হবে,
আলু আমার এই আলু নেই,
কিসের জন্য?
ঠাকুরকে ফল কেটে দিতে পারছি না,
ও
আলু নেই, সাইলেন্ট নেই।
মুশকিল আছে। এখন তো ঘরে সবসময় ফল থাকে আমার, আগে থাকতো না, এখন সবসময় থাকে। তা ঠাকুরকে রোজ ফল দিলেই হয়, তাই না?
বটি আছে না ঠাকুর ঘরে? একটা বটি নিয়ে আসবো, বেশ ফল টল দিয়ে দাও।
আমার নিরামিষ বটি কিনতে হবে একটা ছোট্ট দেখে। আগে ফল থাকতো না, এখন তো সবসময় ফল থাকেই। রোজ চান করে উঠে ঠাকুরকে ফল দিতে পারবো।
আলু দিয়ে দিয়েছিস?
এই তো আলু, আর কত আলু দেবো?
সাইলেন্ট করে ছিল, সাইলেন্টটা খুলে দে,
খোলাই তো, আর কি করবো?
মায়ের আলোটা কমায় কি?
বাজছিল না।
আলোটা সবসময় বাড়িয়ে রেখে দেবে না, কমা কমা কমায় কে তোমার আলো?
এই তো দেখো ফুল বানানো, এবার কি সুইচ কি খেয়ে ফেলবো বলো তো?
হ্যালোজেন লাগাবা ফোনের ওপরে একটা।
নে সব বাড়াই দিতে যা আছে।
না না সত্যি ও ছেলে আর
এই আমি আর বোন শুয়ে শুয়ে তখন রিলস দেখছিলাম, দেখি কি একটা ছেলে আর একটা ছেলেকে সিঁদুর পরাচ্ছে, দিয়ে জড়িয়ে ধরছে।
হ্যাঁ এই আমরা আমরা তাহলে রং করলে তো কিছু যাবে আমাদের এবার।
দুনিয়ায় মেয়েদের আকাল পড়েছে বল।
কি অবস্থা, ছি।
সত্যিকারের কি জানি কি এ
হ্যাঁ, একটা ছেলে ছেলেটাকে সিঁদুর পরিয়েছে, দিয়ে ওই, হ্যাঁ আজকে কালকে রাত্রিবেলা বললাম না, অনেক রাত জেগে জেগে ওই ইয়েদের ভিডিও দেখছিলাম, দেখি একটা ছেলে আর একটা ছেলেকে বলছে, হ্যাঁ চাটা ভালো হয়েছে, শোন না, একটা ছেলে একটা ছেলেকে বলছে জড়িয়ে ধরে, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমাদের যদি কেউ কোনোদিন আলাদা করে দিয়েছে, দেখো আমি কি করি।
সিঁদুর পরে দিচ্ছে, আবার জড়িয়ে ধরছে। চাটা ভালো করেছে।
কান্না করছে রীতিমতো, কাঁদছে ছেলেটা জড়িয়ে ধরে ছেলেটাকে। আর ওই যে যাকে জড়িয়ে ধরে কাঁদছে সেও কাঁদছে। ওটা ওটা ইয়ে করা আছে, তোর দাদাকে পাঠানো আছে, তোর দাদা ওইটা নিয়ে মনে হয় ভিডিও বানাবে আজকে, আজকে নয়তো কালকে।
এই জিনিসটা কি এরকম না
বলছে যে যদি কেউ আমাদের দুজনকে আলাদা করে দিয়েছে, দেখো আমি কি করি।
না এরকম হয় বলো?
হয় রে ভগবানের সৃষ্টি, ওরা ওরা নাটক করে না, কিন্তু ওদের শরীরের ফিলিংসটাই ওরকম।
তাই না সোমনাথ? কালকে একটা ছেলে আরেকটা ছেলেকে।
কি বাবা, এই।
তো আমাদের তিনজনার এরকম হাসি মজা আড্ডা আর ফালতু ইয়ার্কি চলতেই থাকবে। তোমরা দেখতে দেখতে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু আমাদের বলতে বলতে আমাদের মুখ ব্যথা হবে না। তো চলো আমরা এখন তিনজন মিলে জমিয়ে আড্ডা দেবো, জমিয়ে আড্ডা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। তো আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে বেশি বড় করবো না ভ্লগটা, এখানেই শেষ করে দেবো। আজকে একটু অন্যভাবে করছি ডালিয়াটা, দেখি কেমন হয় খেতে। ওই মাথা থেকে বুদ্ধি বের করে করে, কারণ তিন বেলায় ডালিয়া খাওয়া হয় তো একটু অন্যরকম স্বাদ আসলে বেশ ভালোই লাগবে। তো তেলের ওপরে কালো জিরে আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আজকে আর মুগের ডাল দেবো না, আজকে দেবো হচ্ছে মসুরির ডাল। মসুরির ডাল আর ডালিয়াটাকে তেলের ওপরে একটুখানি ভাজবো, তারপরে জল ঢালবো। একটু তো অন্যরকম হবেই, ভালো হোক মন্দ হোক ট্রাই তো করি। এই দেখো একদম অন্যরকম গন্ধ বেরোচ্ছে একটা, গন্ধটাও চেঞ্জ হয়ে গেছে, আশা করি খেতেও টেস্ট চেঞ্জ হবে।